কোমরে ব্যথা, প্রচুর ব্যথা ছিল। আমি যে সময় হাঁটতাম, আমি এইভাবে হাঁটতাম কিছুদিন আগে, মানে 2-2.5 মাস ধরে এইভাবে হাঁটতাম।
নুয়ে নুয়ে হাঁটতেন,
হ্যাঁ হ্যাঁ, আমি পেশায় এখন প্রবাসী, ওমান প্রবাসী। স্যার বললো বলে আপনি 10 দিন ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো দেখা যায় আমি একদিন ট্রিটমেন্ট নিছি, আলহামদুলিল্লাহ সুস্থ, অনেক
মানে একদিন ট্রিটমেন্ট নিয়ে আপনি বললেন যে আপনি 70% সুস্থ হয়ে গেছেন।
70% সুস্থ। যে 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 ব্যক্তি আমি 1 মিনিট হাঁটতে পারছি না, বসে যাওয়া লাগতো, কিন্তু আজকে এই জায়গার মধ্যে আমি 16 মিনিট হাঁটছি।
প্রথম যেদিন স্যারকে দেখাইতে আসছিলেন, স্যার কি কোনো ভিজিট নিয়েছে আপনার কাছ থেকে?
জি না, জি না, কিন্তু ভিজিট মিজিট কিছু নেই নেই
কেমন খরচটা কেমন কি? অন্যান্য জায়গায় তো গেছেন আপনি আরো বাংলাদেশের,
না, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। অনেক জায়গার থেকে মানে এই জায়গার মধ্যে অনেক কম আছে, অনেক কম আছে।
অনেক কম খরচ। মানে আপনি কি মনে করেন সাধারণ মানুষরা এখানে
সাধারণ মানুষের লেগে এই জায়গাটা একটা পারফেক্ট। না না, কিন্তু ওষুধ মষুধ সাকসেস করে নাই আলহামদুলিল্লাহ। মানে যা করতেছে মানে উনিরা নিজের হাতেই করতেছে। তো জানি না ওনার হাতে কি জাদু আছে, তাও জানি না, আল্লাহ তাআলা জানে আর কি।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার। স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আছি, প্রায় 70%-এর মতো ভালো আছি।
70%-এর মতো ভালো আছেন।
জি জি।
আগে আপনার নামটা একটু জানবো আমরা।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় এখন প্রবাসী, ওমান প্রবাসী।
ওমানে থাকেন, ওমান প্রবাসী।
জি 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 জি।
বাংলাদেশে কোথা থেকে এসেছেন, বাসা কোথায়?
বাংলাদেশে সিলেট থেকে আসছি, গোয়াইনঘাট থানা।
ও আচ্ছা আচ্ছা। ওমানে মূলত আপনি কি কাজ করেন?
আমি সাগরের কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছেন?
একটু সমস্যা ছিল আমার মাজায়, কোমরে ব্যথা, প্রচুর ব্যথা ছিল।
কোমরে ব্যথা,
আমি যে সময় হাঁটতাম, আমি এইভাবে হাঁটতাম কিছুদিন আগে, মানে 2-2.5 মাস ধরে এইভাবে হাঁটতাম।
নুয়ে নুয়ে হাঁটতেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি বসে থাকতাম, দাঁড়াইতে গেলে 1 মিনিট লাগতো আমার সোজা হইতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমানে কালকে চিকিৎসা স্যারের আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। 1 মিনিট হাঁটতে পারছি না, আজকে প্রায় 15 মিনিট হাঁটছি এই জায়গায়, 16 মিনিট।
15 মিনিট হাঁটছেন, 16 মিনিট। এই সমস্যা নিয়ে স্বাভাবিক জীবনে আপনার কি কি ক্ষতি হতো কাজকর্ম করতে?
কাজকর্ম মনে করেন আপনার, কিন্তু কাজ করতে পারতাম না, শোয়ার থেকে এদিক সেদিক হইতে পারতাম না, অনেক দূর তো এই সাইডে, তো কেউ সাহায্য করে তারপরে আমার এই সাইডে করতে হতো, শোয়াইতো।
এছাড়া শোয়াইতো।
আবার এই সাইডে শুতে গেলে আরেকজনের সাহায্য লাগতো।
কতদিন পর্যন্ত ছিল, কত বছর ধরে এই সমস্যাটা?
এই সমস্যাটা বেশি দিন নেই, আপনার প্রায় 4-5 মাস, 4-5 মাস এত।
4-5 মাস ধরে এই সমস্যাটা। তাহলে আপনি যেহেতু একজন প্রবাসী মানুষ, প্রবাসে থাকেন, দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, সেখানে তো আপনি হয়তো কোনো কাজ করতে পারেন না, গিয়ে বসেছিলেন 4-5 মাস।
জি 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 জি। না, এই তো বসেছিলাম এখানে, কোম্পানি খাওয়াইছে বা সাথের বন্ধু বান্ধব ছিল, উনিরা আমাকে অনেক সাহায্য করছে।
কষ্ট লাগতো না এই প্রবাস লাইফে নিজে একলা একটা মানুষ?
কষ্ট তো লাগতো, কষ্ট তো লাগতো, কষ্ট যদি লাগে কি করবো, শেয়ার করতে তো হবে, নিজের পরিস্থিতি শিকার ওই জায়গার মধ্যে কেউই নাই।
কখনো কান্না করেন নাই যে কান্না আসতো না যে আমি আসলে প্রবাসে?
হাসতে কান্নাকাটি করতাম, তো কান্নাকাটি করলে কি করার আছে, যে একসাথে যে বন্ধু বান্ধব যারা আছে উনিরা আমার সান্ত্বনা দিত, বলে তুমি ওইভাবে না ওইভাবে থাকো।
পরিবারের লোকজন কি বলতো?
পরিবারের লোকজন দেখতো, কিছুদিন বলতো, বলে ডাক্তারের কাছে যাও, যাওয়ার পরে দেখা গেছে কমছে না। তারপরে বললো, পরিবারে বললো, বলে তুমি দেশে চলে আসো, দেশে চলে এসে চিকিৎসা করো। ওই জায়গার লোক যে বন্ধু বান্ধব ছিল, আমার বাগিনা ছিল, ভাই আছে ওই জায়গায় একসাথে, তো উনিরা বলছে বলে তুমি দেশে চলে যাও।
এই পর্যন্ত কতজন ডাক্তার দেখাইছেন প্রবাস এবং দেশ মিলে?
আমি সিলেটে ডাক্তার দেখাইছি আপনার 4 জন, প্রবাসে দেখাইছি একজন।
তারা কি বলছিল আপনাকে?
তারা বলছে, সিলেটে একজনে বলছে উনি আমার অপারেশন লাগবে।
ডিরেক্ট অপারেশনের কথা বলে দিছে।
জি জি, অপারেশন লাগবে মানে 3টা হাড্ডির মাঝে সমস্যা।
আর প্রবাসে?
তো বলছে একটা অপারেশন করবে, দ্বিতীয়টা উনি বলছে বলে আমি গ্যারান্টি দিতে পারিনি আপনার ব্যথাটা কি চিরতরে লেগে যাবে কি না যাবে, আমি এটা সেটা গ্যারান্টি দিতে পারবো না।
অথচ আপনি একজন ইয়াং মানুষ, এখনো কি স্ট্রংলি চলাফেরা করছেন, কিন্তু এইসব।
জি জি জি, এখানে ছিলাম, আরেকদিন ওই জায়গায় আইছিলাম, আমি আসছি গেলাম গত বৃহস্পতিবারে, ওই জায়গায় ছিলাম, ওই জায়গায় আমার বুঝে পড়ে নেই অন্য এক জায়গার মাঝে, তো ডাক্তারের নাম বলা ঠিক না এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই, আমরা শুনতে যাব না।
তো ওই জায়গায় আমার একটু মানে বুঝে পড়ে না, তারপর ওনার কাছে আসি আমি বিদেশ থেকে, মানে প্রবাসের থেকে, মানে ওনার ভিডিও আমরা দেখতেছি কন্টিনিউ। প্রবাসে অনেক মানুষ তারা এই ভিডিওগুলো দেখে।
আচ্ছা, এই যে ইয়াতে প্রবাসের যে ডাক্তাররা ছিল, মানে আপনি যে দেশে থাকতেন ওই দেশের ডাক্তাররা কি বলছিল?
জি, ওই যে সে ডাক্তারের যে স্যারের যে কথাটা বলছে না, বলে আমার হাড্ডি সরে গেছে, তো কিন্তু প্রবাসে যে ডাক্তার এক্সরে করছিল, এক্সরে করার পরে উনিও বলছিল বলে হাড্ডিটা আপনার সরে গেছে, তো উনিও বলছে এই কথা।
হুম,
আর অনেকে বলছে ওইখানে এক ডাক্তার বলছে হাড্ডি ফেটে গেছে, আরেকজনে বলছে রগ জয়েন্টের যে রগগুলা ছিল রগগুলা বাইরে গেছে।
হ্যাঁ, মানে এই যে বিভিন্ন ডাক্তারের বিভিন্ন কথা শুনে আপনি নিজেও কনফিউজ হয়ে গেছেন যে আমার আসলে কি হইলো, আমার কি।
হ্যাঁ, কি হলো কি হলো?
আচ্ছা আচ্ছা, তারপর আমাদের এখানকার সন্ধান পাইছেন ভিডিও দেখে, তাই তো?
জি জি জি,
তো এখানে চলে আসার পর স্যার কি বললেন?
স্যার বললো বলে আপনি 10 দিন ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো দেখা যায় আমি একদিন ট্রিটমেন্ট নিছি, আলহামদুলিল্লাহ সুস্থ, অনেক 70% সুস্থ।
মানে একদিন ট্রিটমেন্ট নিয়ে আপনি বললেন যে আপনি 70% সুস্থ হয়ে গেছেন,
যে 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 ব্যক্তি আমি 1 মিনিট হাঁটতে পারছি না, বসে যাওয়া লাগতো, কিন্তু আজকে এই জায়গার মধ্যে আমি 16 মিনিট হাঁটছি, 16 মিনিট আমি আরো হাঁটতে পারলাম
16 মিনিট। তার মানে এখানকার ট্রিটমেন্টে আপনি আল্লাহর রহমতে নিজেকে সুস্থ মনে করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে।
এখানকার কেমন ট্রিটমেন্ট দেয় এখানকার যারা আপনাকে ট্রিটমেন্ট দিয়েছে তারা?
এখানে যারা আছে অনেক ভালো ট্রিটমেন্ট দিতেছে বা অনেক সহযোগিতা করতেছে রোগীরা, অনেক যথেষ্ট পরিমাণ। এটা মুখার কথা বল, স্যারে নিজে আসে, নিজে আইসা চিকিৎসা করে, নিজে আসে।
স্যার কি নিজের হাতে এখানে, মানে স্যার নিজে এসে এখানে চিকিৎসা করে?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম যেদিন স্যারকে দেখাইতে আসছিলেন, স্যার কি কোনো ভিজিট নিয়েছে আপনার কাছ থেকে?
জি না জি না, কিন্তু ভিজিট মিজিট কিছু নিয়ে নেই।
জাস্ট বস কন্ট্যাক্ট একটাই হয়েছে, মানে 10 দিনের।
10 দিনে আপনি একটা অ্যামাউন্ট দিবেন। কেমন খরচটা কেমন কি?
এমন
অন্যান্য জায়গায় তো গেছেন আপনি আরো বাংলাদেশের,
না, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। অনেক জায়গার থেকে মানে এই জায়গার মাঝে অনেক কম আছে, অনেক কম আছে।
অনেক কম খরচ। মানে আপনি কি মনে করেন সাধারণ মানুষরা এখানে
সাধারণ মানুষের লেগে এই জায়গাটা একটা পারফেক্ট পারফেক্ট জায়গা।
পারফেক্ট জায়গা? এখানে কি কোনো ঔষধ সাজেস্ট করেছে আপনাকে?
না না, কোনো ওষুধ মষুধ সাকশন করে নাই আলহামদুলিল্লাহ। মানে যা করতেছে মানে উনিরা নিজের হাতেই করতেছে। তো জানি না ওনার হাতে কি জাদু আছে, তাও জানি না, আল্লাহ তোলা জানে আর কি।
এখানে আপনারা মূলত একদিন তো চিকিৎসা নিয়েছেন, এখানে কি শুধুমাত্র অ্যাডভান্স আকুপাংচার দেয় নাকি এছাড়া আরো অনেক চিকিৎসা করে এখানে?
অনেক আছে আরো অনেক, বলতে মনে করেন ব্যায়াম ট্যায়াম এসব তারা নিজেরা করতেছে, সাহায্য করতেছে,
আর মানে অনেকগুলো চিকিৎসা মিলে তারপর আপনাকে চিকিৎসাটা দিচ্ছে।
দিচ্ছে। জি জি
তো আলহামদুলিল্লাহ আপনি এখানে একদিন চিকিৎসা নিয়ে এখন আপনি প্রায় 70% সুস্থ, আপনি নিজেকে এটা দাবি করতেছেন।
জি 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 জি
ইনশাল্লাহ এখনো তার অনেকগুলো সেশন আছে।
জি। আমি তো প্রতিদিন এই যে আজকে কালকে আসছি, আজকে 3বার 4বার আমি নিচে চলে গেছি, হাইটে আসছি, আবার হাইটে উঠছি, আমার তো ভালো লাগতেছে।
বাহ,
আমি কিন্তু আগে 1 মিনিট হাঁটতে পারিনি।
এই যে আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছে, যেমন আপনার অনেক প্রবাসীরা আছে যারা এই সমস্যায় ভুগতেছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই তো কিছুদিন হয়েছে চারজন না পাঁচজন লোক আসছে কোমরের সমস্যা।
তো
আশা করি ইনশাআল্লাহ আমি সুস্থ হয়ে দেশে গেলে, বাড়িতে গেলে এগুলো আসবে ইনশাআল্লাহ। আর যদি আমার ভিডিওগুলো দেখে উনিরা ভাইয়েরা, আপনারা দ্রুত এখানে চলে আসবেন, বাস অন্য জায়গায় না দৌড়াদৌড়ি করে
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আমরা আপনার জন্য দোয়া করি এবং ইনশাল্লাহ আপনি যেদিন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, আজকে তো একদিন চিকিৎসা নেওয়ার পরে আপনি এতটা ইমপ্রুভ হয়েছে আপনার, ইনশাল্লাহ আপনি যেদিন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন সেদিন আমরা আপনার আরো একটা ভিডিও নিব এরকম।
ইনশাআল্লাহ। জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই ভিডিওটাও নিব শুধুমাত্র মানুষকে জানান দেওয়ার জন্য যে এখানে যেন মানুষ বিনা ঔষধে বিনা অপারেশনে এখানে এসে সুস্থতা ফিরে পেতে পারে।
জি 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 জি।
ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।